তো ছুটির দিন রবিবার, আর রবিবার নাকি শ্রীকৃষ্ণের দিন। তো যাই হোক, গোপাল ঠাকুরকে সকাল সকাল ভোগ দিয়ে নিয়েছি রবিবার শুভেচ্ছা ঘুম থেকে ওঠার পরে। আর আমার একটা শান্তি কি জানো, এই যে গোপাল ঠাকুরের স্নান করানোর পরেই ওই জলটা ওর মাথায় ছুঁয়ে দেওয়া, এটা আমার একটা মনে শান্তি।
No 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 no
প্রত্যেক মায়ের এক একটা করে শান্তি থাকে। তো নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna Bayen ব্লগে সবাইকে স্বাগত।
good morning.
তো সবাই আশা করি জেনেই গেছে থাম্বনেলে যে আমার পাঁচ বছরের মেয়ে সারাদিনের রুটিন, মানে আজকে রবিবারের সারাদিনের রুটিনটা কী করি তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
কোনটা তোমার? এটা এ নাও তাহলে এটা। ও তাহলে
তো প্রথমেই তো দেখলে শুভেচ্ছাকে কিন্তু এক্সাইটের সাথে সাথে ওকে ব্রাশটা দিয়ে আমি ব্রাশ করানো শুরু করি। তারপরেই দেখো ব্রাশ করতে করতে ওর সাথে একটু প্রকৃতিটাকে কেমনভাবে এনজয় করছি, চলো দেখে নাও।
কি কি গাছ ব্রাশ করো, ব্রাশ করো। হুম হুম ওখান থেকে চলে এসো। দেখেছি ওই গাছটা করবো।
তো কিছু কিছু দিন শুভেচ্ছার বাবা শুভেচ্ছার সাথেই ব্রাশ করে। তো শুভেচ্ছার বাবা একসাথেই ব্রাশ করবে বলেছিল, আর শুভেচ্ছা কথা শুনছিল না একটু আধটু। তো বাচ্চারা তো একটু এরকম করবেই, তো সেই আবদারটাকে আমাদের কিন্তু একটু হালকা হলেও মেনে নিতে হবে, মানে ওদেরকে কিছু সময় একটু ফ্রি রেখে ছেড়ে দিতে হবে।
তুমি কাঁদছিলে কেন? ওই তো খুলে পড়ে গেছে, ওই তো খুলে পড়ে গেছে।
তো বাবার সাথে একটু মান অভিমান চলছিল। তো তারপরে ভাবলাম চলো তোমার বাবাকে কিছু তোমায় করে দিতে হবে না, আমি তোমার করে দিচ্ছি।
ও এখানে ওই তো পড়ে গেছে। হ্যাঁ
তো সকাল সকাল দেখো একটু ছোলা ভিজিয়ে রাখি, তো ওকে এটা খাইয়ে দিই।
তুমি এক্সারসাইজ করবে না
হয়তো রেগুলার আমার সম্ভব হয় না, বাট এক এক দিন আমি কিন্তু দিই, মানে সপ্তাহের মধ্যে কয়েক কয়েকটা দিন থাকে।
আজকে? এক্সারসাইজ করবে না?
তো তারপরেই ও আজকের কিন্তু আমার সাথে টিফিন খাবে না, বায়না নিয়েছে। ওর আজকের বায়না, ওর বাবা যেহেতু আজকের একটু বাড়িতে রয়েছে, পান্তা খাবে, তো ও বলে দিয়েছে রবিবার রয়েছে পান্তা। তো পান্তা ভাত কিন্তু খুব একটা খারাপ জিনিস না, যদি সেটাকে ভালোভাবে ধুয়ে আমাদের নিজেদেরও খাওয়া যায় বা বড়দের বা ছোটোদের সবাই কিন্তু খেতে পারি এরকমভাবে। আর বাচ্চাকে তো সব কিছু খাবারে অভ্যস্ত করা, তাই না?
কি
আর যেহেতু আমার মেয়ে পাঁচ বছর হয়ে গেছে, আর পাঁচ বছর কেন, ও ছোটো থেকেই একটু আধটু এক দুগাল করে পান্তা খাওয়া অভ্যাস হয়েছে। আমরা গ্রাম বাংলার মানুষ হোক আর যেখানেই হোক, বাঙালিয়ানা হোক আর যেখানেই হোক, বা জল ঢালা ভাত কিন্তু সবাই পছন্দ করে।
এতক্ষণ তো এই
আর তার সাথে যদি একটু ঝাল ঝাল স্পাইসি কিছু থাকে। তো আমি তাড়াহুড়ো করে একটু আলু ভেজে দিয়েছিলাম, কেননা যেহেতু ও একটু পান্তা খেতে চেয়েছে আর ওর বাবাও রয়েছে বাড়িতে, তাই বাবার সাথেই পান্তা খাবে।
গোটা গোটা কই লঙ্কা?
তো দুজনেই ওই জন্য দুজনকে পান্তা বেড়ে দিয়েছি।
খাও খাও, তুমি খাওয়া শুরু করো।
তো তারপরেই দেখো রবিবার বলে আর কি সেরকম পড়াশোনা আজকের ওকে আমি করাই না।
না বসে যা,
তো আজকে যেহেতু রবিবার, ওকে তো একটু ছাড় দিতেই হবে, সারাদিন না হয় সারা সপ্তাহে অন্য দিনগুলোতে রুটিনের মধ্যে রাখলাম, কিন্তু রবিবার একটু ছাড় দিতে হয়। কিন্তু ওই যে আমার সব কিছু আঁকা বলো আর টিউশন বলো, আমি নিজে হাতে ওকে পড়াই।
নাও দেখি।
যেহেতু এই ছোটো একটু বাচ্চা কোথায় বা পড়াতে নিয়ে যাব, সেও তো নিয়ে আসা দিয়ে আসা অনেকটাই সময় সাপেক্ষ থাকে।
কই বাহ, একটু একটু কালোটা বাইরে যেন এই যে একটু অসমান হয়ে গেছে, একটু সুন্দর করে দেবে আর একটু, ঠিক আছে সোনা?
আর যেহেতু আমি একটু ভাবছি নিজে থেকেই একটু না হয় যতটুকু জানি জানি ওর মধ্যেই না হয় দিই।
আর একটু ভালো করতে হবে তো, কি তাই তো সোনা?
তো তার জন্য দেখো সকাল সকাল কিন্তু ওকে একটু আঁকাতে বসে গেছি।
ওটাকেও ভালো করা যায় কি করে জানো? ভালো হয়েছে, তোমাকে আরো একটু ভালো করে করতে হবে, ঠিক আছে?
তো একটু ড্রয়িং করতে বলছে রবিবার দিন সকালবেলা ড্রয়িংটুকুই করলে হবে, তো ওই বলেই ওকে পড়তে বসিয়ে দিয়েছি।
মানে এইটাকে একটু মানে এ করে ফেলেছে, একটু জাস্ট ভালো করে ধরলে সুন্দর।
তো তারপরেই দেখো শুভেচ্ছার পড়াশোনা করা হয়ে যাওয়ার পরে না একটা কিন্তু শুভেচ্ছার অভ্যাসটা বেশ ভালোই তৈরি হচ্ছে। ও কিন্তু নিজে নিজে ওর বই খাতা বা রং পেন্সিলগুলো গুছিয়ে রাখে।
আমার তো খেলা করে গো, কি সুন্দর হয়ে গেছে, পরিষ্কার।
তো পড়াশোনা যেহেতু হয়ে গেছে তাই ওর এখন কিন্তু খেলার টাইম, মানে ও এখন ঘুরতে ফিরতে ওর যতটা, বিশেষ করে তো রবিবার স্কুলে যাওয়ার তাড়া নেই, তাই পড়াশোনাটাও যেহেতু কমপ্লিট করেছে, ওর যেটা খেলতে ভালো লাগে ও সেটাই খেলছে।
তুমি পুরো নিজে নিজে ধুয়েছো, মুছেছো? বাবা তুমি তো ভালো মা, তুমি তো ভালো মা গো।
আর আমার যেহেতু রান্নারও আজকে তেমন কোনো তাড়া নেই, তাই ও একটু খেলছে আর আমি ওর পাশে পাশে ওকে মানে সাথ দিচ্ছি আর কি, আর আমার কিছু সেলাইয়ের কাজও করে নিচ্ছি। আর ও কিন্তু এই খেলাটা নিয়ে বেশ মজাও পায়।
দরজাটা বন্ধ করে দিয়েছো, ওই দরজাটা খুলে দাও।
আমার মনে হয় কিছু কিছু খেলনা এখনকার সময় একটু মানে ঘুরিয়ে ফিরিয়ে ওদেরকে দিলে কিন্তু বেশ ভালোই হয়।
এইবারে এলো শুভেচ্ছা ফল। শুভেচ্ছা নিজে হাতে ফল খেতে
আর তারপর খেলতে খেলতেই দেখো ওর এখন ফল খাওয়ার সময়, তো বাড়িতে যখনই থাকে আমি এই বেলার দিকটাই কিন্তু ফলটা দিই, আর যখন স্কুলে যায় তখন তো ওর অন্য টাইম হয়ে যায়, তাই না?
খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ।
আর এই যে দেখো, এই যে শুভেচ্ছা কিন্তু এদিক ওদিক কিন্তু আর খোসা ফেলে না। আমি হয়তো কোনোদিন ওকে খোসা ফেলার পাত্র দিতে ভুলে গেলেও ও কিন্তু ঠিক চেয়ে নেয় যে মা আমি ওর মধ্যে খোসাগুলো কোথায় ফেলবো।
দেখি তোলো তোলো তোলো, ঠিক আছে, এটা কেটে দেবো।
যাই হোক, সব কিছুর মাঝেও কিন্তু বাচ্চাকে একটু সময় দেওয়া কিন্তু আমাদের খুব দরকার। এতে ওদের কম্পেনিয়নটা বেড়ে যাওয়ার সাথে সাথে ওদের মধ্যে একটা আকর্ষণ বা ভালোবাসার টান থেকে যায়। তো যাই হোক, রান্নাবান্না সেরে নিয়ে এসছে শুভেচ্ছা যেদিন বাড়িতে থাকে তো সেদিন আমি কি করি, সাড়ে বারোটা থেকে একটার মধ্যেই স্নান করে দিই, মানে আমার রান্নাটাও এই টাইমের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো তারপরে যখন বাড়িতে সবাই ভাত খায় সবার সাথেই কিন্তু ওর ভাতটাও আমি দিয়ে থাকি। আর বাড়িতে যা যা আমার রান্না হয় সবগুলোর সঙ্গে ও রিলেট করার জন্য অল্প হলেও সেটা একগাল হলেও খায়।
শুভেচ্ছা বাই, অল্প করে খেতে হয় গো, অল্প করে খেতে হয় তো তোমাকে।
ও কিন্তু খায় গুডগালের মধ্যে। আবার ওর মধ্যে যদি একটুও দেও তিতো খাবার একটু তো অপছন্দ করবেই, বাট ওটা আমি কিন্তু দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ
আর যেহেতু আজকে ডিম হয়েছে, শুভেচ্ছার তো কোনো ব্যাপার নয়, প্রথম তিতো খাবারও অল্প হলেও একটু কিন্তু খেয়েই নেবে।
এই তো ঝাল দেবো তাই তো, এই বড় ডিমটাই দিয়েছি। হুম খাও, তুমি খাবে তো। সোনামাটা কি সুন্দর খাচ্ছে গো, সোনামাটা কি সুন্দর খাচ্ছে গো। খেয়ে নাও তো শোনা, সে পড়েছো, উঠে উঠে উঠে, ছোট বাচ্চা হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রবিবার রয়েছে, ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব। তো আর একটু জল খাইয়েও নেবো, কেননা খাওয়ার সময় কেমন একটা আমি ওকে জল দিইনি।
হ্যাঁ এসো এসো।
তারপর দেখো আজকেরও কিন্তু একটু বেশ খানিকটা ঘুমিয়েছে, আর ঘুমিয়ে উঠেই ও উঠানে ওখানে চলে গেছে। তো তারপরে আমি ওকে একটু যেমন হয় ফল দিই, আর ও কিন্তু যে কোনো খাবার খাওয়ার আগেই কিন্তু ও কিন্তু হাতটা ধুয়ে নেওয়ার চেষ্টা করে।
ভাইকে শুভেচ্ছা ছাড়া আমার
মানে ওর ছোটো থেকে এটা একটু অভ্যাস হয়েছে, মানে আমি যখনই খাওয়াতাম ওকে হাতটা ধুয়ে দিতাম, বাট এখন আর বলতে হয় না, ও নিজে থেকেই বলে মা আমার হাতটা তো ধুইয়ে দেওয়া হয়নি।
গেল, দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। নিয়েছে, পালিয়েছে, পড়েছি। ও তো মনকে পাখিটা করে এসেছে। কোথায় গেল? ধরতে পারছি না, ধরতে পারছি না, ধরতে পারছি না। ও বাবা, কোথায়? আবার পালালো, আবার পালালো, আবার পালালো, ধর, খুঁজে পাচ্ছি না তো। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? ধরে ফেলেছি। আবার পালালো, আবার পালালো। উঠানে এসো, এসো না। যেই ফুলটা ছোট্ট ছিল ফুটে উঠেছে অনেকটা, দেখো।
আর একটু আর একটু বেশিটা ফুটে গেলে কত সুন্দর লাগে।
হুম, কত সুন্দর লাগবে।
তো বাচ্চাদের কিন্তু বিকেলবেলায় না পড়ানোটাই ভালো, আমি অবশ্য এটা পার্সোনালি মনে করি। তো খেলাধুলার মাধ্যমেও কিন্তু বাচ্চাদের অ্যাক্টিভিটি বাড়ায়, বা এটাও একটা কিন্তু শিক্ষা। তাই এটা কেন আমি ছাড়বো বলো? তা আমি এই সময়টাকেও কাজে লাগাই, কিছুটাও মাঠে গিয়ে খেলে ঠাম্মির সাথে, আর কিছু কিছু সময় আমি ওকে এখানে যখন আমি তো আর অত বাইরে অতটা ঠিক যাই না, তো ওকে ঘরের মধ্যেই যেভাবে অ্যাক্টিভিটি রাখি, তো ওকে রেখে আমি একটু দরকারে বাইরে গেছিলাম।
তোমার ভেঙে বাবা, এই সোনা তো দামি সোনা। এটা ও বাবা, আবার গান গুনে গুনে যোগ করছো।
তো ভেবেছিলাম আজকে সানডে সন্ধেবেলায় ওকে ছুটি দেবো, কিন্তু ও মা এসে দেখি ওর এমনই অভ্যাস হয়ে গেছে সন্ধেবেলায় ও আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ও বসে গেছে বই নিয়ে, আর ঠাম্মাকেও পাশে নিয়ে নিয়েছে।
ও বাবা, এ কি কাণ্ড, বাংলা নিয়েছে কাজ। ও বাবা, তো কাণ্ড কারখানা কারখানা।
চলো এবার আমি তোমাদের সাথে শেয়ার করি শুভেচ্ছা সন্ধেবেলায় কি টিফিন খেতে ভালোবাসে।
যা এসো না, আমি মুড়ি হাত দিয়েছি।
তো শুভেচ্ছা কিন্তু কমপ্লান এগুলো তো বিস্কিট খায়, এছাড়া আমার যেহেতু এই খাবারটা খুব প্রিয় মুড়ির সাথে তরকারি মাখিয়ে, তো শুভেচ্ছাও এখন দেখছি এটাও খুব বেশ পছন্দও করছে।
হ্যাঁ, টিভির দিকে হাঁ করে থাকলে কিন্তু খাবার নষ্ট হয়ে যাবে।
আর এই খাবারটা খারাপও না, বাড়িরও খাবার, অথচ সবজি যে কোনো তরকারিও এরকম মুড়ির সাথে মাখিয়ে দিলে ও কিন্তু অনায়াসেই খেয়ে নেয়। তো সন্ধেবেলায় টিফিনটা খেয়ে নিয়েছে, আর তারপরেই দেখো যেহেতু তরকারি মুড়ি টুড়ি খেয়ে নিয়েছে, তাই রাতে ভাবলাম আর তেমন ওর জন্য কিছু বানাবো না।
না না না,
আর ও একটু পায়েস খেতে ভালোবাসে, তাই একটু পায়েস বানিয়ে নিয়েছিলাম।
চলো মা,
আর তারপরেই দেখো রাতে বিছানা করে নিয়েছি, যেহেতু শুভেচ্ছার বাবা তো ডিউটি চলে গেছে, আজকে দুপুরে নাইট রয়েছে, তাই আমি আর শুভেচ্ছা কিন্তু মশারিটা ভালো করে সুন্দর করে খাটিয়ে নিয়েছি দেখো।
চলো।
আর আমার শুভেচ্ছাকে দেখো কত গুড গার্ল।
Good night. তুই ছোট পাখি তোর, ছোট পাখি তোর গুড নাইট।
তো শুভেচ্ছার দিনটা আজকের এইরকম গেল। আর আমি চেষ্টা করি সাড়ে দশটা এগারোটার মধ্যেই কিন্তু শুইয়ে দিতে, মানে এর দেরি কিন্তু করি না।
গুড নাইট, না বলো। তো বন্ধুরা, আজকের দিনটা এরকম গেল।
তো কেমন লাগলো শুভেচ্ছার এই সারাদিনের রুটিনটা তোমরা কিন্তু জানিও বন্ধু।
Good night.
টাটা।